নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। শনিবার জালালপুরে নরেন্দ্র মোদী সরকারের মুসলিম বিরোধী ওয়াকফ বিলের বিরুদ্ধে প্রতিবাদী কার্যসূচি পালিত হয়। প্রায় দশ হাজার মানুষের উপস্থিতিতে এই প্রতিবাদ কার্যসূচি পালিত হয়। তারা বলেন, মুসলিম ধর্মাবলম্বী মানুষের উপর আঘাত এনেছে কেন্দ্রীয় সরকার, এই আইন তারা কখনো মানবেন না। ওয়াকফ সম্পত্তি কোনো সরকারি সম্পত্তি নয়, মুসলমানদের পূর্বপুরুষেরা আল্লাহর নামে উৎসর্গ করা হয়েছিল, তাই সরকারের কোনো অধিকার নেই তা বাতিল করার। মুসলিম ধর্মাবলম্বী প্রতিটি মানুষ এই বিলের বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন গড়ে তুলবে বলে তারা হুঙ্কার দেন।
ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। সংবিধান জিন্দাবাদ, সংবিধান জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ। এই কালো আইন মানছি না, মানব না। এই কালো আইন মানছি না, মানব না। আমাদের সংগ্রাম চলছে, চলবে।
এটা পাস হয়েছে এই ওয়াকফ বিলটা। যখন আগে যে আমি আগে হইয়া দিই ওয়াকফ ওয়াকফ বস্তুটা কিটা, কিছু জমি বিভিন্ন ধরনের মানুষে ধর্মীয় প্রতিষ্ঠান চলা লাগি, ধর্মীয় প্রতিষ্ঠান ওখানে স্থাপন করা লাগি, এবং এই সমস্ত জমিনের যেগুলা তোমার আউটপুট হয় ওগুলা এই সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান ব্যবহার করা লাগি, এইগুলা ওয়াকফের অধীনে এই প্রতিষ্ঠানের নামে এই এই জমিগুলা দেওয়া হয়।
মিডিয়ার মাতিত্রা।
কিন্তু সরকারে এই ওয়াকফ বিলটা বাতিল করিয়া এই মসজিদ, মাদ্রাসা বা বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান যেগুলা, এগুলার বেনিফিট যাতে তাকে তারা তারা যাতে এই বেনিফিট থেকে যারা মুক্ত থাকে এই পলিসি লইয়া এগুলা গভর্নমেন্টে তারা তো নিছে কি। এখন এই আইনটা করার ফলে এই সমস্ত জমিনের মালিক হইয়া সরকার, তখন এই সরকার দিয়ে আমরা রেভিনিউ দেওয়া লাগবো।
তারার মুসলমানে।
একটা তোমার কোনো কোনো কাজ করতে হইলে গভর্নমেন্টের পারমিশন নিতে হইব। আজকে যদি কোনো মজারখানা যদি থাকে, কোনো যদি মাদ্রাসা থাকে, কোনো ধরনের আনো ধরনের অন্য ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান থাকে, এগুলার উন্নয়নমূলক কোনো কাজ করতে গভর্নমেন্টের পারমিশন নেওয়া লাগবে। এর পরে খালি এটা নাই, গভর্নমেন্টের পারমিশন নেওয়ার আগে গভর্নমেন্টে যে কোনো ধরনের তার কাজ এখানে করে লিব, কারণ যেহেতু গভর্নমেন্ট এগুলা মালিক।
কিন্তু আশ্চর্যের ব্যাপার, ভারতীয় সংবিধানে আমরা অধিকার দিছে যে যে কোনো ধরনের প্রত্যেক মানুষের নিজস্ব অধিকার আছে, তার জমি হই দিত, মাদ্রাসা দিত না মসজিদে দিত না খেয়ে কাছে দান করতো না বিক্রি করতো, এগুলো তার প্রাইভেট অধিকার। এই অধিকার যেহেতু একটা মানুষের পালন করলো, মানে করিয়া রেজিস্টার করিয়া দিল, এটার ওয়াকফ ল্যান্ড দেওয়ার বাদে এই জমিনের মালিক উপরে তখন আল্লাহ, আর নিচে এই জমিটা পর্যন্ত বিক্রি হয় না। গভর্নমেন্টে এই পলিসিটা বুঝিয়া দেখছে যে এই মুসলিম কমিউনিটি যারা আছে এরা এই জমিগুলা এবং এই বেনিফিট গুলা পার্মানেন্টলি ভাইয়া যাইব আর ধর্মীয় প্রতিষ্ঠানগুলা পার্মানেন্টলি চলি থাকবো, গতিকে এগুলারে আঘাত দেওয়া কিলা। গতিকে ইসরায়েলের পলিসি লইয়া এগুলা গভর্নমেন্টে তারা তো নিছে কি। আপনারা নিশ্চয়ই জানেন মেঘালয় থেকে লিয়া নর্থ ইস্ট বিভিন্ন জায়গা হলো আবো পর্যন্ত ফাট্টা দাগ পর্যন্ত পড়ছে না। যদি গভর্নমেন্টের রেভিনিউর অভাব হইতো, মেঘালয়ের প্রচুর জমি দখল আছে, নর্থ ইস্টের প্রচুর জমি দখল আছে, বিভিন্ন স্টেটে লক্ষ লক্ষ বিঘা জমি দখল আছে, এটার দাগ পাট্টা পর্যন্ত আবো পড়ছে না। এটা খালি মানুষের দরকারও নাই। এটাও তো তোমার এরকম ফাট্টা ল্যান্ড বানাইয়া দাগ বানাইয়া এটা রেভিনিউ কালেকশন করতে পারে, কিন্তু গভর্নমেন্টের বিজেপি সরকারের একমাত্র পলিসি হইল মুসলমানের খানো বেনিফিট হয়ে যার, মুসলমানের খানো ধর্মীয় প্রতিষ্ঠান হল গড়িয়ে উঠি যার, মুসলমানে কিতা খার, মুসলমানে কিতা ফিন্দে, মুসলমানে কিতা হয়, মুসলমানে কিতা করে ওটা লইয়া ব্যস্ত, তার খড়াইয়ের মধ্যে কি গান্ধের ওটা লইয়া ব্যস্ত, হে কিতা খার, তার পেটে ভাত আছে নি এখান লইয়া চিন্তা নাই। চিন্তা হইল মুসলিম জাতীয় কি করে। একটা ভারতীয় আমরা ভারতীয় সংবিধানের মধ্যে স্পষ্টভাবে পড়েছি এবং দেখছি যে ভারতবর্ষ একটা ধর্ম নিরপেক্ষ দেশ, আর আমরা ভারতীয় সংবিধান দিয়ে আমরা অকপটে আমরা মানিয়া নিব, আমরা যেহেতু ভারতীয় নাগরিক। কিন্তু যতটা আইন হয় এখন প্রত্যেকটা আইন হইলে গিয়া মুসলমানের ক্ষতি করার উদ্দেশ্যে এগুলা আইন করা হয়। আইনের পক্ষে আইনের কাছে যদি আইনের চক্ষুতে যদি সমস্ত ভারতবর্ষের জনগণ যদি একই মানে all are all are equal in the eyes of law, সংবিধানের মধ্যে সংবিধানের প্রিয়াম্বলের মধ্যে লেখা হয়েছে যে all are equal in the eyes of law, আইনের কাছে কাছে কিটা সারা সমান। কিন্তু আমরা ব্যক্তিগতভাবে দেখতে পারি আর কিটা না, আমরা আমরা অন্য ধরনের ভাবে দেখা হয়। এটা সংবিধান দিয়ে এমন ভাবে পরিচালনা করার একদিন দেখা যাইব গিয়া ভারতের সংবিধান একবারে ধ্বংস হয়ে যাব, না মাত্র রইব। গতিকে আমি মনে করি এই যে বিজেপি সরকার এগুলো ভারতীয় সংবিধান ধ্বংস করার একমাত্র সরকার। গতিকে এই সরকার যদি লম্বা দিন থাকে তাহলে আমরা ভারতের সংবিধান অনুযায়ী ধর্ম নিরপেক্ষ দেশ আর থাকতো না।